একটু লং না, একটু লং লং চলো, একটু লং।
মাননীয় রাজর্ষি মিত্র মহাশয় আইএএস, আমরা তাকে বরণ করে নিলাম। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় দীননারায়ণ ঘোষ মহাশয়। দীননারায়ণ ঘোষ, WDC executive, অতিরিক্ত জেলা শাসক সাধারণ, আমরা তাকে বরণ করে নিচ্ছি।
জীবনে বরণ করে।
মহকুমা শাসক সদর দেবব্রত রায় মহাশয়কে মাননীয় এস্টেট ম্যানেজার সহ সমস্ত বিশিষ্ট জনেরা এই প্রদীপ প্রজ্বলিত করছে। এই প্রদীপের আলো, আলো পবিত্র, আলো কলুষতা মুক্ত করে। অগ্নি সমস্ত খারাপ নীতিকে ইতির পথে নিয়ে যায়। সেই অগ্নিকে সাক্ষী রেখে ভারতীয় গণতন্ত্রের অন্যতম উৎসবের দিন।
পালন করা হচ্ছে। পালন করার আঙ্গিক হচ্ছে গিয়ে আমরা যেভাবে করি সেটা হচ্ছে গিয়ে সুইপ, আপনারা জানেন সিস্টেম্যাটিক ভোটার্স এডুকেশন প্রোগ্রাম। সেটাতে আমরা নতুন ভোটার তাদেরকে ভোটদান প্রক্রিয়ার মধ্যে সংযুক্ত করার বিভিন্ন রকম প্রয়াস করা হয়। এছাড়া যারা ভোটার আছেন সমস্ত রকম ভোটারদেরকে এটা একটা আউটরিচ প্রোগ্রাম ইলেকশন কমিশনের মাধ্যমে, যাতে তারা ভোটদান করতে আসেন, ভোটদানের সাথে যুক্ত হতে পারেন এবং সম্পূর্ণ ফ্রি অ্যান্ড ফেয়ারভাবে তারা ভোটদানের যে দায়িত্ব তাদের সেটা নির্বাহ করতে পারেন। সেই প্রোগ্রামের বার্ষিক একটা প্রোগ্রাম, সেটার হিসেবে আজকে আমরা আয়োজন করেছি। এছাড়াও ইলেকটোরাল রোল, যা ভোটারদের যে রোল হয় সেই রোলের কাজ সংক্রান্ত বিভিন্ন কাজের সাথে যুক্ত সমস্ত আধিকারিকদের, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা, তাদেরকে উৎসাহিত করা, এই সমস্ত কাজও আজকের দিনে করা হয়। এই পুরো প্রোগ্রামটা আমরা আজকে মুর্শিদাবাদ জেলা প্রশাসনের পক্ষ থেকে আয়োজন করেছি, সিইও অফিস এবং ইলেকশন কমিশনের।